যে এটা কি শুধুমাত্র মানে দোষ যেটা আমাদের উপর ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে?
এবার বুঝেন যে আপনাদের মতো রাজনীতিবিদকে দেশের মানুষ কেমন ভালোবাসে।
এবং একটা সিন্ডিকেট তৈরি করেছেন ইউনূস সাহেব, তাদেরকে নিয়ে চলতে কষ্ট হচ্ছে। তো
দেশকে ভালোবাসে বলেই আপনাদের নেতাদেরকে আপনাদের কাছে ফোন করে যে দেশের কি পরিস্থিতি জানার জন্য। তাহলে কি আপনারা জাতীয় সরকারের দিকে যেতে ইচ্ছুক, বা বিকল্পটা কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি গত রাত থেকে এখন পর্যন্ত ঘুমাইনি, মানে আজকে প্রায় 48 ঘন্টা ওভার আমি ঘুমাইনি।
জি। আপনাকে দেখা যাচ্ছে, আপনার চেহারার দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে আপনার প্রচন্ড ক্লান্ত আপনাকে দেখা যাচ্ছে।
বিশেষ হ্যাঁ, আমি এখনো ঘুমাইনি, দু চোখ এখনো বন্ধ করি নাই। গতকালকে রাতটা খুব বিভৎসকর আমার রাত কেটেছে। বিভিন্ন সোসাইটি, বিভিন্ন জনের সাথে যোগাযোগ। আমার ফোনে গতকালকে ফোনের সংখ্যা ছিল 1080-র মতো রাতে। এর মধ্যে আমি বেশ কয়েকজনের ফোন রিসিভ করছি আর বেশ কয়েকজনের ফোন আমি রিসিভ করতে পারি নাই। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ফোনগুলো আসছে, যেগুলা মানে এত পরিমাণ ফোন আমার কখনো এইভাবে আসে না। তো
দেশকে ভালোবাসে বলেই আপনাদের নেতাদেরকে আপনাদের কাছে ফোন করে যে দেশের কি পরিস্থিতি জানার জন্য। এবার বুঝেন যে আপনাদের মতো রাজনীতিবিদকে দেশের মানুষ কেমন ভালোবাসে।
আমার এমন সময় কাটছে যখন ফজরের আজান দেয়, ওই মুহূর্তে মানে ফোন কিছুটা কমে যাচ্ছিল। তো সারা রাত আমি ঘুমাতে পারি নাই। আমার দিনেও প্রোগ্রাম ছিল বেশ কয়েকটা।
জি।
এক বন্ধুর বিয়ের অনুষ্ঠানও ছিল, সেখানেও যেতে হয়েছে বন্ধুর বিয়ের অনুষ্ঠান পরিপূর্ণ করার জন্য। এখন সেটাও একটা সামাজিকতা। তো আসলে আমরা রাজনৈতিক ব্যক্তি যারা আছি, সোহেল ভাই ভালো বুঝবেন, আমাদের জীবনে আসলে আমাদের ব্যক্তি জীবনটা নাই বললেই চলে, ব্যক্তি জীবন নাই। তো আসলে মূল কথায় আসি, এখন জাতীয় সরকারের যে তোড়ঝাঁপ চলতেছে সেটা নিয়ে গতকালকে একটা বৈঠক করেছে কয়েকটা রাজনৈতিক দল, আমরা খবর পেয়েছি, কি কি আলোচনা হয়েছে কিছুটা আঁচ পেয়েছি। তো এরপরেও আরেকটা বিষয় হলো যে যখন আমরা শুনতে পেলাম যে ইউনূস সাহেব উনি পদত্যাগ করতে পারেন, তো
আরিফ ভাই, আপনার ভিডিওটা আমরা হারিয়ে ফেলেছি। আরিফ ভাই, আপনার ভিডিওটা
দুইমুখী আমাদের কথা আসতেছিল। তো সেই সময়ে
আরিফ ভাই, আপনার ভিডিওটা আমরা দেখছি না, আপনাকে আমরা দেখতে পারছি না, কিন্তু কথা শুনছি।
জি যখন দ্বিমুখী দুইটা কথা আসতেছিল, তো বিভিন্ন সোসাইটির সাথে আমরাও কথা বলতেছিলাম, রাজনৈতিক সংগঠনগুলোর সাথে, বড় বড় শীর্ষ নেতাদের সাথে।
জি,
ইভেন আমি নাম বলবো না, দুইজন উপদেষ্টাকে ফোন দিয়েছিলাম এবং তাদের সাথে আমি কথা বলেছি ভিতরের আপডেটটা কি। তো ওনারা আমাকে যতটুকু বলেছেন যে তাদের মধ্যেও নাকি কিছু আলোচনা চলতেছে। ইউনূস সাহেব একটু ক্ষুব্ধ, উনি রাগান্বিত যে বিষয়টা নিয়ে আর কি, পদত্যাগের বিষয়। নাহিদ সাহেব গেলেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও যোগাযোগ করেছেন প্রধান উপদেষ্টার সাথে। তো উনি কেন ক্ষুব্ধ হলেন হঠাৎ করে, যে এটা কি শুধুমাত্র মানে দোষ যেটা আমাদের উপর ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে এই বিষয়টার কারণে, নাকি ওনার যারা উপদেষ্টা প্যানেলে আছেন, ওনার যারা কর্মচারী আছেন, সরকারি কর্মকর্তা আছেন, তাদের যে স্বেচ্ছাচারিতা সেটার কারণে উনি ক্ষুব্ধ হলেন? বিষয়গুলো খুব লক্ষণীয়। তো এই জায়গা থেকে আজকে আমরা যদি মানে বলতে চাই যে যতটা না রাজনৈতিক দলের উপর ক্ষুব্ধ, তার থেকে 99% বেশি ক্ষুব্ধ হলেন ওনার চারপাশের সহপাঠীদের উপর ক্ষুব্ধ। কারণ ওনার যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা আছেন অনেকেই অনেকভাবে এটার মধ্যে গ্রুপিং তৈরি করেছেন, আমরা যেটা বাহির থেকে শুনতে পাই, জানি না, আল্লাহ ভালো জানেন কতটুকু সত্য, এবং একটা সিন্ডিকেট তৈরি করেছেন। ইউনূস সাহেব তাদেরকে নিয়ে চলতে কষ্ট হচ্ছে। আমরা এই বিষয়টা অনেক আগেই ইউনূস সাহেবকে সতর্ক করেছিলাম, আপনি যে এনজিও মার্কা সরকার গঠন করলেন, আপনার পছন্দের বান্ধবী বন্ধু এদেরকে নিয়ে সরকার গঠন করলেন, এটা আপনার জন্য ক্ষতিকর হবে। আমি আরেকটা নিউজ পেলাম, একটা মেয়ে ইউরোপ সফরের সময় মোদির সাথে সাক্ষাতের সময় একটা নারী যে একটা ডকুমেন্ট ইউনূস সরকারের হাতে দিয়েছিলেন, ইউনূস সাহেবের হাতে, সেই মেয়েটাও এই মুহূর্তে মানে উপদেষ্টা হওয়ার জন্য সিরিয়ালে আছে। শুধুমাত্র হতে পারতেছেন না, তার পড়াশোনা এখনো শেষ হয়নি, মাস্টার্স কমপ্লিট হয়নি, সে এখনো স্টুডেন্ট, এই জন্য সে হতে পারতেছে না। তার মানে উনি এটা শেষ হয়ে গেলে উনিও উপদেষ্টা হয়ে যাবে।